Mahanagar twenty four into সেভেনের জোট টক্কর নিয়ে আমি দেব, আর আমরা বিভিন্ন নির্বাচনের প্রাককালে আমরা বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চল ঘুরে দেখার চেষ্টা করছি। আমরা জানার চেষ্টা করছি হাল হাকিকত, সাধারণ মানুষ কি বলছে, কাজ কতটা হয়েছে, কিসের নিরিখে হতে চলেছে লোকসভা নির্বাচন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র যখন আমরা বিভিন্ন অঞ্চল ঘুরছি, তার মধ্যে আজকে আমাদের সঙ্গে জোট টক্করে আছেন তৃণমূল গ্রামীণ মহিলা কংগ্রেসের সভানেত্রী কাকলি সিং। কাকলি, প্রথমেই স্বাগত মহানগরে।
স্বাগত, ধন্যবাদ।
আজকে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, প্রায় এক বছর হতে চললো। নির্বাচনের পর থেকে কতটা পরিষেবা মানুষ পেয়েছে, কতটা মানুষ কাছে পেয়েছে তোমাদেরকে?
হ্যাঁ, নির্বাচনে যেহেতু আমি জেলা পরিষদের সদস্য হিসেবে বলতে পারি, প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের হাওড়া জেলায় প্রত্যেকটা পঞ্চায়েতেই কাজ হয়েছে, রাস্তাও হয়েছে, ড্রেন হয়েছে, কল হয়েছে, আপনার ওই হাইমাস্কের লাইট হয়েছে, পিএইচই জলের অলরেডি প্রত্যেকটা জিপিতেই কাজ হচ্ছে।
হুম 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 উলুবেড়িয়ার একটা বড় অংশ শোনা যায় খাবার জল, পানীয় জল নিয়ে একটা সমস্যা আছে, কতটা কাজ এগোচ্ছে সেই সমস্যা মেটানোর জন্য?
না, পানীয় জলের সমস্যা আছে বলে তো যেগুলো দেখুন নদী লাগোয়া যেগুলো, সেগুলো কিন্তু রীতিমতো সব তো সেখান থেকে জল ইয়ে করে সাপ্লাই হচ্ছে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আমরা যেহেতু একটু ভিতরের দিকে থাকি, আমাদের তো পিএইচই বোরিং করে জল বাড়ি বাড়ি দেবে এরকম তো একটা চব্বিশের মধ্যে তো কথা হয়েছে এবং অলরেডি কাজ চলছে।
হুম হুম
কিন্তু কাজ করতে গেলে তো সময় লাগবে, একটু সময় দিতে হবে।
কাজ যেরকম চলছে, বিভিন্ন প্রকল্পের কাজ হচ্ছে, তার পাশাপাশি সাধারণ মানুষ তোমাদের মানে পঞ্চায়েতের সদস্যদের বা তোমাদের জেলা পরিষদের সদস্যদের দরকারে অদরকারে কতটা কাছে পায়?
সকলকেই কাজে পায়, কারণ মমতা ব্যানার্জির দল এমন, এই কিছুদিন আগে একটা ঝড় হয়েছে আপনারা জানেন, মমতা ব্যানার্জি কিন্তু ছুটে গেছে।
হুম হুম হুম
মমতা ব্যানার্জির দল হচ্ছে মানুষের পাশে থাকে, এটা বলার কোথাও কোথাও আর জায়গা নেই, সেটা সবাই জানে, সবাই দেখছে।
হুম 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 হুম
এবং আমাদের দল থেকে নির্দেশ আছে যখন যার কিছু সমস্যা হোক না কেন, সেটা ত্রিস্তরীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, জেলা পরিষদের সদস্য, সবাই আমরা পাশে থাকি।
হুম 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 সামনেই
এমনকি আমাদের এমএলএ, এমপি সবাই থাকে।
সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে কি কি রকম প্রচার চলছে বা কতটা সাড়া পাওয়া যাচ্ছে মানুষের কাছে, কাজের নিরিখ নিয়ে মানুষের কাছে যাওয়া হচ্ছে, সেই সূত্রে কতটা সাড়া পাওয়া যাচ্ছে মানুষের কাছে?
এটা তো সবথেকে বড় সাড়া হচ্ছে, মানে এই কয়েকটা দিন হলো সবাই জানেন লক্ষ্মীর ভাণ্ডার টাকা দিদি দিয়েছেন, পাঁচশো থেকে হাজার, হাজার থেকে যারা এসসি এসটি তাদের হাজার থেকে বারোশো টাকা হয়েছে।
হুম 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 পাঁচশো টাকায় হাজার হয়েছে, হাজার বারোশো হয়েছে। এই যে বিভিন্ন যে প্রকল্পের কাজ হচ্ছে, যে বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ চলাকালীন, তো সেই কাজের নিরিখ নিয়ে যখন লোকসভার প্রচারে মানুষের কাছে যাচ্ছ, মানুষ কতটা পজিটিভ ভাইবস দিচ্ছে?
মানুষ পজিটিভ দিচ্ছে, কারণ মমতা ব্যানার্জি এমন কিছু প্রকল্প করেছেন, যেমন স্বাস্থ্যসাথী।
হুম হুম
তিনি একজন সাধারণ মহিলা বলেই কিন্তু সাধারণ মহিলাদের কথা ভাবছেন।
হুম
স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু আমরা দিদি কিন্তু প্রত্যেকটা কার্ডের মহিলাদের কিন্তু হেড অফ the family করেছেন, সেখানে তো পরিষেবা পাচ্ছে।
hmm হুম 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 বিরোধীদের একটা ব্যাপার থাকে, বিরোধীরা যখনই প্রচার করতে আসে সবসময় একটা কথা, দুর্নীতি দুর্নীতি, ইডি সিবিআই এই সেই এত কিছু চলছে, সেখানে দাঁড়িয়ে মানুষ কতটা বিরোধীদের প্রত্যাখ্যান করছে বা কতটা ভরসা করছে দিদির গ্যারেন্টির ওপর?
দিদির গ্যারেন্টির উপর প্রত্যাখ্যান বলতে বিরোধীরা সেরকম কোনো প্রচার করার নেই, দু একজন কে ভুল করেছে তার জন্য দল তাদের সেইভাবে ব্যবস্থাও নিয়েছে, এটা বলার কোথাও জায়গা নেই।
তো মানুষ কি দিদির গ্যারেন্টি ভরসা করছে, দিদির গ্যারেন্টির পাশে আছে মানুষ? তোমরা তো একদম পঞ্চায়েত স্তরে কাজ করছো, একদম গ্রামীণ মানুষদের নিয়ে কাজ করছো, মানুষের পরিবার হয়ে কাজ করছো, তো সেখানে যখন তাদের সাথে কথা বলছো, মানুষ কি সেই দিদির গ্যারেন্টিকে ভরসা করছে কোনো?
অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা প্রচারে প্রচুর সাড়া পাচ্ছি, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম। উলুবেড়িয়া কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তিনি দুবারের সাংসদ সাজদা আহমেদ, এবারে তার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী তোমরা?
হান্ড্রেড পারসেন্ট উনি পাঁচ লাখ ভোট ওপরে জিতছে।
মানে আগের বারের থেকে মার্জিন ছাপিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই।
তোমার অঞ্চল নিয়ে জিজ্ঞেস করি, তুমি যে অঞ্চলটা রিপ্রেজেন্ট করছো তোমার অঞ্চলে আগামী দিনে আর কোন কোন ক্ষেত্রে মানুষকে আরও ভালো পরিষেবা দেওয়া যেতে পারে বা কোন কোন ক্ষেত্রগুলোকে অগ্রাধিকার দিতে হতে পারে বলে মনে হচ্ছে?
আমার এই এলাকার মানুষের চাষি এলাকা, তো এখানে একশো দিনের কাজের জন্য যে সমস্ত প্রকল্পের কাজগুলো হতো, বিশেষ করে মাঠের নাসা খাল এবং রাস্তার দুই ধারে যে পরিষ্কার, এ তো জানেন আপনারা সবাই, মোদি সরকার দেয়নি টাকা, দিদি কিন্তু দিয়েছেন।
হুম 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 হুম
এই প্রকল্পের জন্য একটু কাজটা থমকে আছে, কিন্তু সেটা আবার পঞ্চাশের জায়গায় ষাট দিন আবার দিদি বাড়িয়ে দিয়েছেন। আশা করি সেই সমস্ত মানুষদের কোনো অসুবিধা হবে না।
যেই একশো দিনের কাজের প্রসঙ্গে তুললে যে কেন্দ্র যে বঞ্চনা, যেখান থেকে টাকা পায়নি বলে বারবার অভিযোগ করা হয়, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার রাজ্য সরকারি খাত থেকে একশো দিনের টাকা ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছে এবং অনেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছেওছে, তোমার অঞ্চলে কত মানুষ তাই উপকৃত হয়েছে সেই বিষয়ে?
হ্যাঁ, আমার মানুষ এখানকার এলাকার যারা জব কার্ড হোল্ডাররা তারা সকলেই টাকা পেয়েছেন এবং তাদের খুশিও হয়েছেন।
আগামী দিনে রাজ্য সরকার এটাও বলেছে যে আবাসের টাকাও কেন্দ্র না দিলে রাজ্য রাজ্যের খাত থেকে আবাসের যারা বেনিফিশিয়ারি তাদের হাতেও টাকা তুলে দেবে। কি মনে হয় প্রান্তিক যারা মানুষ, একদম খেটে খাওয়া মানুষ, এই সুযোগগুলো যেগুলো কেন্দ্র থেকে বঞ্চিত হচ্ছে তারা বারবার, রাজ্য সরকার গিয়ে পাশে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ কি ভোটের বাক্সে তার প্রতিদান দেবে?
অবশ্যই তার প্রতিফলন মিলবে। একশো দিনে যারা জব কার্ডের টাকা পেয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারে পেয়েছেন, তার প্রতিফলন অবশ্যই ঘটবে, এটা অস্বীকার করার জায়গা নেই। গোটা ওয়েস্ট বেঙ্গলে বিয়াল্লিশটা সিটি আমরা আশাবাদী পাবো।
একদম আমি সভানেত্রী ছেড়ে, তৃণমূল কংগ্রেস কর্মী ছেড়ে একজন মহিলা হিসেবে তোমাকে জিজ্ঞেস করবো, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প আছে, একদম জন্ম থেকে মৃত্যু অবধি সব ক্ষেত্রে প্রকল্প আছে, ব্যক্তিগত স্তরে জিজ্ঞেস করছি তিনটে প্রকল্প যদি বলি সবচেয়ে ভালো প্রকল্প কি কি বলবে?
আমি সবথেকে প্রকল্প ভালো বলবো, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার সাধারণ মহিলাদের যাদের খেটে খাওয়া, হয়তো তার স্বামী হয়তো তিনশো, আমাদের এই গ্রাম বাংলা তিনশো সাড়ে তিনশো টাকার রোজের কাজ করে, তাদের চাহিদা কিন্তু সেভাবে পূরণ হয় না। আজকে দিদি যদি তাদের হাতে যদি বারোশো টাকা কি হাজার টাকা দেয়, তারা কিন্তু তাদের চাহিদাগুলো পূরণ করতে পারছে। এটা একটা সবথেকে বড় একটা জনমুখী প্রকল্প। আর একটি প্রকল্প হচ্ছে, এই খেটে খাওয়া মানুষদের যদি কারোর একটা মারাত্মক কোনো রোগ হয়, সেখানে কিন্তু পরিষেবা বা তারা সেভাবে খরচা করতে পারে না, সেখানে কিন্তু বিনা পয়সা তারা সাহায্য পাচ্ছে। আর একটি প্রকল্প জননী সুরক্ষা যোজনা, যে যে সমস্ত মায়েরা বিভিন্ন সরকারি যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো কিন্তু বিনা পয়সায় পাচ্ছে। এগুলো যদি বাইরে থেকে কিনে হয়তো সে সমস্ত বাচ্চারা হয়তো ঠিকঠাক করে পরিস্ফুট হতো না।
তাহলে আমরা ধরে নিতে পারি এত মহিলা কেন্দ্রিক প্রকল্পের পরে অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের মহিলারা অবশ্যই সুযোগ সুবিধার থেকে অনেকটা এগিয়ে আছেন।
হ্যাঁ, একদম হান্ড্রেড পারসেন্ট এগিয়ে আছে। যুব, তার সঙ্গে তো দেখুন যুবশ্রী, কন্যাশ্রী, এমনকি স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আমরা যারা সাধারণ ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, হয়তো তাদের ইচ্ছা আছে অনেক কিছু, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ উকিল হবে, তার বাবার আর্থিক অবস্থার জন্য হয়তো তার স্বপ্ন পূরণ হয়নি অনেক, কিন্তু দিদি যখন থেকে এই প্রকল্প শুরু করেছেন, সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু অনেক মেয়ে, অনেক ছেলেরা কিন্তু এখান থেকে পরিষেবা পেয়ে তারা কিন্তু সেই জায়গায় পৌঁছাচ্ছে।
সামনেই নির্বাচন আর অল্প সংখ্যক কিছুদিন বাকি আছে, একদম দোরগোড়া নির্বাচন যাকে বলে। একদম শেষে বলবো, তোমার অঞ্চলের ভোটারদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে বলি।
আমার অঞ্চলের ভোটারদের উদ্দেশ্যে বার্তা হচ্ছে, দিদির হাত শক্ত করুক, দিদি হয়তো আরও কিছু জনমুখী প্রকল্প আবার আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা কথা বলছিলাম হাওড়া জেলার গ্রামীণ তৃণমূল কংগ্রেস সভানেত্রী কাকলি সিং এর সঙ্গে এবং রাজ্য সরকারের যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখে কিন্তু মানুষ আবারও বেছে নেবে তৃণমূল কংগ্রেসকে এবং পশ্চিমবঙ্গের দিদি আশাবাদী পশ্চিমবঙ্গের প্রতিটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীদের সাধারণ মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করবে। ক্যামেরায় শান্তির সঙ্গে Deb, Mahanagar twenty four into seven.